হিরো আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না মিডিযা ডেকে না আমাকে সকালবেলা আসতে বলছে আমি আসছি আসার পরে এখন উনি করতেছে আমি আসছি ওনাদের মিলে আমাকে

আইনা কি আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন মিথিলা নাকি আপনার মে বান্ধবী ছিল আপনি তো পরকিয়া করতেন আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক করดิছে এগুলো আমার কাছে আছে ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে ঠিক বুঝাছে সবকিছু এগুলো আছে আমার কাছে

কাটবো কেন তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন থানায় ফোন তো থানায় ফোন আমার বাসায় এসে আমাকে আমাকে এসি মারবে আমাকে এসি মারবে কোন দে আরে ও mastam দেখতেছ সাংবাদিক দেখতেছ কেন কেন লজ্জা লাগে নাই লজ্জা করে নাই মিডিয়া দেখে আমার এই এক কো দিলে 100 বউ পাবো ওর কোনো মূল্যই নাই ওর তো কোনো মূল্য নাই বাপকে দেখে না কেন দেখি নাই মিছিলের কারণে দেখি না সে মিছিলের সাথে গভীর সম্পর্ক ছিল সে বলছে যে এক বউ গেলে আমি একশো বউ পাবো কিন্তু বাবা গেলে বাবা কই পাবো দেখবো না পুরুষ লিখে রাত্রের বেলা আমি হাতের হাতে তাই নাকি তাই নাকি তাইলে কি রাত্রে বেলা ছিল কি আছে তো কথা আলম ভাই সাইকো হয়ে গেছে আমার রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো ডিসকাস করি এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতেছে বিভিন্ন ধরনের ফালতু কথা কইতেছে এটা হচ্ছে তার ফ্যামিলি এটা হচ্ছে তার ফ্যামিলি আছে এখানে তার মা আছে ভাই আছে বোন আছে সবাই আছে এভরিথিং সবাই আছে এই যে উনি উনি এখানে আইছে হাতে নাতে হাতে নাতে বলে আমার দোস্ত ইতির লগে যায় করতেছিল আপনি যে ইতির লগে এটা আপনি ইতির

তুমি কি অবস্থা সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো আমার আমার ফ্যামিলি আমার আমার যে বংশ আছে আমার তো আমার তো আমার তো ফ্যামিলি আছে আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে